নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর vlog নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের কাছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করি। এখন অনেকটা দেরি হয়ে গেছে, সকালে উঠে কিছুটা কাজ হয়ে গেছে। তো আমি এসেছিলাম ছাদে জামা কাপড় দিতে, তো মোটামুটি জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল একজন রাগ করে ঘুরে বেড়াচ্ছে, ঘুম থেকে উঠে বলছে পাস্তা খাবে। তো আমি বানিয়ে দিচ্ছি না, যেহেতু ওর শরীরটা খারাপ, এখন এগুলো খাওয়া তো ঠিক হবে না, তো সেই জন্য রাগ করে খাবো না, ছাদে এসে বসে আছে। তো বন্ধুরা, ছাদ থেকে এসে কিছুটা কাটাকাটি করে নিয়েছি, তো ভাবলাম এর মাঝে ওকে আগে খাইয়ে দিই, তারপরে বাদ বাকিটা করব। এদিকে মাছটাও ফ্রিজ থেকে ভিজিয়ে দিয়েছি বের করে। তো এই যে ওকে খাওয়াতে বসে গেছি, এখানে চিড়ে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে ওকে খাওয়াচ্ছি। তো খেতে চাইছে না, মুখটা কেমন করছে, তবু জোর করে খাওয়াচ্ছি, আর রেগে রয়েছে। তো এই সময় এই চিড়ে ভেজানোটা খেলে ওর শরীরটাও ভালো লাগবে এবং শরীরটা ঠিকও থাকবে। আর এইদিকে দেখো কোথায় খেলতে খেলতে পড়ে গেছে, কালশিটে দাগ হয়ে রয়েছে, বলেও নি। এদিক ওদিক সাইকেল চালাতে গিয়ে পড়ে যায়, বলেও না, লেগে থাকে, পরে যখন কালো হয় তখন আমরা বুঝতে পারি। ব্যথাও হয়ে রয়েছে। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে তারপরে রান্নার দিকে যাব। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে সবজিটা কেটে রেখেছিলাম, থোড়, কাঁকরোল, কুমড়ো, আলু, এটার তরকারি করব। তো এটা ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে ভাজা করে নেব। তো এটা সুন্দর মতন ভাজা হতে থাক। তো এর মধ্যে আমি একটু জিরেও দিয়ে দিয়েছিলাম, ওই ক্লিপটা নিতে ভুলে গেছি। তো এখন একটু সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিচ্ছি, তাহলে এই তরকারিটা খুব খেতে ভালো হয়। নিরামিষ তরকারি তো খুব ভালো লাগে খেতে ছোলা দিলে। তো এটা একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো জল। তো এদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটাই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। এই তো তরকারিটা সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এটা ফুটতে থাকুক। আর যেহেতু নিরামিষ তরকারি তো একটু মিষ্টি দিতেই হবে, ওই জন্য একটু বাতাসা দিয়ে দিলাম একটা।
তো এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে, আমি নামিয়ে নেব। ব্যাস, এটা হতে থাক। আর এদিকে আমার ডিম সেদ্ধটাও হয়ে গেছে। তো বন্ধুরা, এদিকে প্যানের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। কালকে যে লাউটা রান্না করেছিলাম তার খোসাটা খুব নরম ছিল, তো সেটাই ভাজা করব। যদিও খোসাটা আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। তো এই রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়েও একটু ভালো করে সুন্দর মতন একটু ভাজা করে নেব, লালচে লালচে করে। তো এই তো পেঁয়াজটা হয়ে এসছে, এবার এই খোসাগুলো দিয়ে দিলাম। তো সেদ্ধ করে জলটা ফেলে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এদিকে মাছটা নুন হলুদ দিয়ে কাতলা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আরেক পিঠ। আর এই যে কাতলা মাছের জন্য মশলা করছি, আদা, রসুন, টমেটো, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে সেদ্ধ করে রাখা আলুটাও এর মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে মাছ ভাজার তেলে। এদিকে ওই ভাজাটা তুলে নেওয়ার পর ওই তেলেই কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, এতেই মাছের ঝোলটা হবে। তো এই যে পেঁয়াজটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এবার ওই মিক্সিতে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম মশলার। তো এই পেস্টটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো। এদিকে গুঁড়ো মশলা, জিরে, ধনে, হলুদ, নুন আর একটু সামান্য মিট মশলা দিয়েছি, দিয়ে এটা জলে গুলিয়ে দিয়েছি, এটা দিয়ে দেবো ওর মধ্যে। এই যে মশলাটা সুন্দর মতন কষানো হয়ে গেছে, এবার ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এটাও নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিই, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো এদিকে আরেকটা কড়াইতে বন্ধুরা আমের চাটনি করব। তো সর্ষের তেলে গোটা সর্ষে ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে হলুদ আর নুন দিয়ে দিলাম। তো হলুদ নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আম তেলের মধ্যে দিলেই নরম হয়ে যায়, তো হলুদ নুন দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব জল। দু তিন মিনিট মতন ভাজা করে নিই। এদিকে মশলাটা হয়ে এসছে বন্ধুরা, তো ভালো মতন সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। তো এবার ওর মধ্যে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে কচু সেদ্ধ করে রেখেছিলাম সেটা আর ভাজা করিনি, কারণ নুন দিয়ে সেদ্ধ করেছি আর এতটাই নরম হয়ে গেছে, তো ওই জন্য আর ভাজিনি, একেবারে ডাইরেক্ট দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু কষিয়ে নিই হালকা মতো। তো সুন্দর করে মিক্সড করে একটু ভালো মতন কষিয়ে নিই, তারপরে কষিয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। এই যে আমটা ভাজার পর জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটেও গেছে। এবার বাতাসাগুলো ছেড়ে দিলাম। বাতাসাগুলো এবার এই চাটনির মধ্যে একটু সাঁতার কেটে নিক। এদিকে বন্ধুরা এই যে এটাও কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। তো একটু জলটা বেশি করেই দিলাম, কারণ সব তো সেদ্ধই আছে মোটামুটি। তারপরে কাতলা মাছ দেব, আর কচু দিলে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, তো সেই কারণে একটু জলটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। তো এই যে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা কমেন্ট করো, তোমাদের সব কমেন্ট আমি পড়ি, আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে। এদিকে চাটনিটা ফুটে উঠেছে সুন্দর মতন, আর এদিকে ঝোলটাও ফুটে গেছে। তো আলুও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর কচুও সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। তো এবার এরপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই যে কাতলা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। আর এই যে এদিকে বাতাসা একটা দিয়ে দিচ্ছি, এত শক্ত বাতাসাগুলো ভাঙতেই পারছিলাম না।
তো বন্ধুরা এই যে ঝোলটা একদম হয়ে গেছে, তো একটু দু তিন ফোঁটা ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে নামিয়ে নেব। ব্যাস ঝোল কমপ্লিট। বন্ধুরা ভিডিও কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। তো আজকে দুপুরের লাঞ্চ গরম গরম ভাত, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, এটা একসাথে মাখবো নুন দিয়ে, তেল খাই না, কাঁচা তেল। আর এদিকে ওই যে যে তরকারিটা করেছিলাম সেটা, আর এই যে ওই লাউয়ের খোসাটা ভাজা, এটা খেতে ভালোই হয়। আর এদিকে ওই যে কাতলা মাছের ঝোল কচু আলু দিয়ে, এইভাবে একবার মাছের ঝোল খেয়ে দেখো বন্ধুরা। আর এদিকে এই যে চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা আজকে একটু পাতলা রেখেছি, এটা ভুটুর জন্য একটু কদ্রি ভাজা করেছিলাম তো সেটাই। এই যে উচ্ছে আর পেঁপেটা ভালো করে মেখে নিয়েছি নুন দিয়ে। তো রোজ আলু দিই, আজকে পেঁপে দিয়েই করলাম। তো লাঞ্চটা সেরে নিই। এই তো বন্ধুরা, তারপরে লাঞ্চ করার পর অন্যান্য কাজ সেরে স্নান করে চলে এসেছি। এই যে চুলগুলো শুকিয়ে নিচ্ছি ফ্যানের হাওয়ায়। তো ভাবলাম চুল শুকাতে শুকাতে ওই বেদানার একটু অংশ ছিল, তো সেটা খেয়ে নিই, না খেলে নষ্টই হবে। আর এদিকে তার সাথে রাতে যে রুটি হবে তার আটাটাও মেখে নেব, একেবারে নিয়ে বসেছি। এই দেখো আমি বেদানা খাচ্ছি দেখে আরেকজনের অবস্থা দেখো, না জানি মা কি খাচ্ছে। দেখো শুধু দেখতে থাকো তোমরা ওর রহস্য, ডাকা ডাকি চিৎকার চেঁচামেচি। এই দেখো বেদানা দেখে অবস্থাটা দেখো, যা পড়েই গেল। এই যে বেদানাটা খাচ্ছে ও, বেদানা খেতে খুব ভালোবাসে। আবার হাতে করে খাইয়ে দিলে খুব খুশি হয়। আর এদিকে দেখুন আরেক ভদ্রমহিলা তাকিয়ে রয়েছে, একেই বা না দিয়ে কি করে খাই। আর একে দিতে আসলে ওই যে আরেকজন দেখুন উকি ঝুঁকি দেয়।
এই ভদ্রমহিলা একটু সুন্দরী দেখতে, তো খুব অহংকার এই ভদ্রমহিলার, সুযোগ পেলেই হাতটাকে কামড়ে দেবে। দেখুন ওর সঙ্গে যেই কথা বলছি পাশের বাড়ি ভদ্রমহিলা উকি মারছে। মানে এদের মধ্যে হয় কাকে বেশি ভালোবাসি আমি। দেখুন দেখুন এই যে। তো রাতের বেলা আর ভিডিও করিনি, তো বাড়িতে আমার দিদি জামাইবাবু এসেছিলো, ওনাদের জন্য চা করে দিলাম। আর এই যে ওনারা চা খাচ্ছে, আমি রাতে রুটি করে নিচ্ছি। ভুটুর আজকে গান আছে, তো দুধ চা খায় না, সেই জন্য লিকার চাই করে দিলাম। তো আমি এই রুটিটা করেই ওকে আনতে যাব। বন্ধুরা ভিডিও ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করো। একটা সময় জানেন রুটি বেলতেই পারতাম না, আর এখন এইভাবে রুটি করছি। যদিও মা বলতো যে রুটি ঠিক এক সময় শিখে যাবে, কোনো চিন্তা করো না। তো ঠিক মায়ের কথা মতনই আগে পারতাম না, গোল হতো না, যেমন তেমন হতো। তো এখন মোটামুটি পারি, খুব ভালো না হলেও কাজ চলে যাবে। দেখো বন্ধুরা রুটি করে আমার অবস্থা, গরমে ঘেমে গেছি, যা গরম পড়েছে। তো এই তো মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেব, তারপরে যাব।
এই তো বন্ধুরা রেডি হয়ে নি। রেডি বলতে শুধু চুল আঁচড়ানো, আর কিছুই না। এই তো রেডি, এবার চলো।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে থাক, অনেক রাত হয়ে গেছে, ওকে আমি গান থেকে নিয়ে চলে এসেছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। শুভরাত্রি সবাইকে।
শুভরাত্রি সবাইকে।